হরে কৃষ্ণ। সকল মাতাজি ও প্রভুদের শ্রীচরণ কমলে আমার শত সহস্র কোটি প্রণাম। আজ এক বিশেষ তিথি, ঝুলনযাত্রা মহোৎসব এবং পবিত্রারোপনি একাদশী। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রেমলীলা স্মরণে পালিত হয় ঝুলনযাত্রা, যা শ্রাবণ মাসের শুক্লপক্ষে একাদশী তিথি থেকে পূর্ণিমা পর্যন্ত পালিত হয়। এ সময় বৃন্দাবনে অনেক উৎসব পালিত হয়। ব্রজবাসীরা ও গোপিকারা ভগবানকে ভালোবেসে দোলনায় তুলে প্রেম ও আদরের সঙ্গে সেবা করে। এখন আসছে একাদশীর কথায়। একাদশী কি? একাদশী হলো হিন্দু পঞ্জিকা অনুসারে মাসের শুক্ল ও কৃষ্ণ পক্ষের একাদশতম চান্দ্রদিন। এই দিনে উপবাস করে বিষ্ণুর পূজা ও প্রার্থনা করা হয়। একাদশীতে পঞ্চ রবিশস্য ভক্ষণ করা নিষেধ, যেমন চাল, ডাল, সরিষা, যব, গম, গমের তৈরি খাবার যেমন রুটি। তবে বৈষ্ণবগণ বিশেষ এক সাবুদানা ও সূর্যমুখী তেল দিয়ে সবজি রান্না করে প্রসাদ পেয়ে থাকে। এখন আসছি পালনের সময়ে। আগামীকাল পালনের সময় ভোর পাঁচটা ছত্রিশ থেকে সকাল নয়টা ছয়চল্লিশ পর্যন্ত। একাদশী পালনের সময় একটি মন্ত্র বলে পালন করতে হয়। মন্ত্রটি আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দিয়ে দেওয়া হলো। এই ছিল আজকের ভিডিওতে। হরে কৃষ্ণ। রাধারানীর কৃপায় সবাই ভালো থাকবেন। রাধে রাধে।